রাত তখন গভীর। সিলেটের পাহাড়ি গন্ধে মিশে আছে অচেনা বারুদের ঘ্রাণ। চারপাশে সবকিছু স্বাভাবিক, অথচ মাটি যেন কেঁপে উঠছে অন্য কোনো তরঙ্গে। তৃষ্ণার্ত আকাশে তখন একে একে উঠে আসছে C-130 Hercules বিমান, নিঃশব্দে, নিশ্ছিদ্র নিরাপত্তায়। আমেরিকান ইউনিফর্মে ঢাকা কয়েক ডজন সৈনিক আর বাংলাদেশের প্যারা কমান্ডো ব্রিগেড একই কায়দায় নেমে পড়ছে, যেন একটা নতুন যুদ্ধের গোড়াপত্তন হচ্ছে। কেউ দেখছে না, কেউ জানতেও পারছে না। বাংলাদেশে শুরু হয়ে গেছে টাইগার লাইটনিং 2025, একটি যৌথ সামরিক মহড়া। কিন্তু বাস্তবে এটি কি শুধুই প্রশিক্ষণ? পৃথিবীর সবচেয়ে আলোচিত অথচ সবচেয়ে নিঃশব্দ কূটনৈতিক কমব্যাক।
अस्सलाम वालेकुम जी, welcome back to my channel। Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम स्वैन है, आप देख रहे हैं स्वैन रिएक्शंस बंगला। यहाँ पे जी bangladesh और यूएस की military exercises हो रही हैं, जिसमें यूएस की फोर्सेस bangladesh की फोर्सेस के साथ मिलकर एक्सरसाइज कर रही हैं और जो भी military exercises हैं उनको सबको किया जा रहा है। अब ये चीज़ देख के ज़ाहिर सी बात है इंडिया की तो रातों की नींदें उड़ी हुई हैं और इंडिया कभी नहीं चाहता था कि bangladesh जो है दुनिया की ताकतवर तरीन फोर्सेस के साथ military exercises करे और ये चीज़ इंडिया को बिल्कुल पसंद नहीं आ रही है। अभी पहले आप लोगों के साथ ये रिपोर्ट शेयर करते हैं, रिपोर्ट देखते हैं रिपोर्ट में क्या है, then मज़ीद इस पे अहम पॉइंट्स आप लोगों के साथ मैं शेयर करूँगी। वीडियो देखने से पहले अगर आप लोग चैनल पे न्यू हैं तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकॉन को क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
রাত তখন গভীর। সিলেটের পাহাড়ি গন্ধে মিশে আছে অচেনা বারুদের ঘ্রাণ। চারপাশে সবকিছু স্বাভাবিক, অথচ মাটি যেন কেঁপে উঠছে অন্য কোনো তরঙ্গে। তৃষ্ণার্ত আকাশে তখন একে একে উঠে আসছে C-130 Hercules বিমান, নিঃশব্দে, নিশ্ছিদ্র নিরাপত্তায়। আমেরিকান ইউনিফর্মে ঢাকা কয়েক ডজন সৈনিক আর বাংলাদেশের প্যারা কমান্ডো ব্রিগেড একই কায়দায় নেমে পড়ছে, যেন একটা নতুন যুদ্ধের গোড়াপত্তন হচ্ছে। কেউ দেখছে না, কেউ জানতেও পারছে না। বাংলাদেশে শুরু হয়ে গেছে টাইগার লাইটনিং 2025, একটি যৌথ সামরিক মহড়া। কিন্তু বাস্তবে এটি কি শুধুই প্রশিক্ষণ? পৃথিবীর সবচেয়ে আলোচিত অথচ সবচেয়ে নিঃশব্দ কূটনৈতিক কমব্যাক শুরু হয়ে গেছে বাংলাদেশে। আর এতে আড়াল থেকে খেলছেন ডোনাল্ড ট্রাম্প এবং সেই প্রফেসর ইউনূস, যার নাম উচ্চারণ করাও এখন অনেকের কাছে বিপজ্জনক এক সাহসের নামান্তর। বাংলাদেশে 2024 সালের জানুয়ারির নির্বাচন ছিল আন্তর্জাতিকভাবে বিতর্কিত। হাসিনার অধীনে একতরফা ভোট, মার্কিন নিষেধাজ্ঞা, ইউরোপের নীরবতা আর ভারতের অদৃশ্য কূটনৈতিক চাপ সব মিলিয়ে যেন এক অবৈধতাকে বৈধ করার আন্তর্জাতিক প্রতিযোগিতা। কিন্তু তারপর 3 মাসের মধ্যেই হাসিনার পতন, এক অভূতপূর্ব অন্তর্বর্তীকালীন সরকার এবং এক নবজাগরণ শুরু হলো বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে। পশ্চিমা জগতে বাংলাদেশের জন্য দরজা খুলে গেল হঠাৎ করেই, এবং ঠিক তখনই শুরু হলো মার্কিন সেনাবাহিনীর নীরব অভিযান। সিলেটে শুরু হলো টাইগার লাইটনিং 2025, যেখানে আমেরিকার নেভাডা ন্যাশনাল গার্ড এবং বাংলাদেশের প্যারা কমান্ডোরা অংশ নিচ্ছে এক যুগান্তকারী যৌথ মহড়ায়। 6 দিনব্যাপী এই প্রশিক্ষণ যেন কেবল এক সামরিক ঘটনা নয়, বরং রাজনৈতিক দৃশ্যপটের মৌলিক পরিবর্তনের আগমনী সঙ্গীত। ভারতের দিল্লিতে তখন অস্বস্তির ছায়া। মোদি বুঝতে পারছেন, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ আর বাফার নেই, এখন সে এক active game player. Tiger lightning এই মুহূর্তে চলমান, তবে চলতি বছরের গ্রীষ্মেই আরও দুটি সামরিক মহড়া চালাচ্ছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। টাইগার শার্ক 2025। টাইগার লাইটনিং এই মুহূর্তে চলমান আছে সিলেটে। এরপরে কোনো এক অজ্ঞাত সময় হতে চলছে যৌথ মহড়ায় টাইগার শার্ক। যুক্তরাষ্ট্রের অফিসিয়াল বিবৃতি বলছে, 2009 সাল থেকে চলা এই স্পেশাল ফোর্স এক্সারসাইজে এবার যুক্ত হচ্ছে মার্কিন অস্ত্র, বিশেষ boat training, small arms marksmanship এবং রেসপন্স টু ক্রাইসিস। বাংলাদেশের প্যারা কমান্ডো এবং নেভাল স্পেশাল ওয়ারফেয়ার ইউনিট এবার যুক্তরাষ্ট্রের সরঞ্জামে প্রশিক্ষিত হবে। প্যাসিফিক এঞ্জেল 2025 চতুর্থবারের মতো হতে যাওয়া এই হিউম্যানিটেরিয়ান ও অ্যারোমেডিক্যাল এক্সারসাইজে এবার C-130 এর মাধ্যমে air mobility, search and rescue O disaster রেসপন্সে বাংলাদেশের সক্ষমতা বাড়ানো হবে। এবং এই দুই মহড়ার বাইরে সবচেয়ে নাটকীয় সিদ্ধান্ত RQ-21 blackjack system হস্তান্তরের অফিসিয়াল প্রস্তুতি। RQ-21 blackjack system একটি উন্নত মানের আননেমড এরিয়াল সার্ভাইলেন্স সিস্টেম, যা বাংলাদেশকে সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। এই সিস্টেমের মাধ্যমে সীমান্ত নজরদারি ও শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সক্ষমতা বহুগুণে বাড়বে। প্রথমবারের মতো বাংলাদেশ যুক্তরাষ্ট্র সামরিক সম্পর্ক একটি কৌশলগত অ্যালায়েন্সের পর্যায়ে পা রাখছে। বিশ্ব যখন ইউক্রেনের মাটিতে রুশ ট্যাঙ্ক গুনছে, তাইওয়ানের আকাশে চীনের যুদ্ধবিমানের হিসাব রাখছে কিংবা ইরানের উপর ইসরায়েলের বোমাবর্ষণ নিয়ে ব্যস্ত, ঠিক তখন দক্ষিণ এশিয়ার একটি ছোট দেশ চুপিসারে নিজের ভিন্নতর পরিচয় গড়ছে। নাম বাংলাদেশ, রাজধানী ঢাকা। আর সেখানে জন্ম নিচ্ছে এক নিও কন্টেইনমেন্ট স্ট্র্যাটেজি, যার নিশানায় ভারত। ঢাকার আকাশ এখন আর শুধু বাণিজ্যিক ফ্লাইটের নয়, সেখানে এখন আমেরিকান ড্রোন, যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট কমিউনিকেশন আর এক অভূতপূর্ব গোয়েন্দা চুক্তির হালকা ছায়া। এই শুধু এক সামরিক মহড়া নয়, টাইগার লাইটনিং 2025 যেন হয়ে উঠছে এক নতুন ভূরাজনৈতিক মানচিত্রের ভূমিকা। বিশ্লেষকদের মতে, ট্রাম্পপন্থী অ্যাংলো মিলিটারি ব্লকের নেতৃত্বে দক্ষিণ এশিয়ায় এক মডুলার স্প্রিং বোর্ড গড়ে তোলার চেষ্টায় রয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। লক্ষ্য, ভারতকে সীমিত রাখা আর বাংলাদেশকে অ্যাসিমেট্রিক ব্যালেন্সিংয়ের কোর স্টেট বানানো। এই কৌশল একমাত্র সামরিক নয়, এর মধ্যে আছে ডিপ্লোম্যাটিক ও ইন্টেলিজেন্স লেভেলের পিভট শিফট। সব মিলে বোঝা যাচ্ছে, এটি আসলে একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। বিশ্লেষকদের ভাষায় এটি পোস্ট কোয়াড জিও আর্কিটেকচার, যেখানে বাংলাদেশের অবস্থান ক্রমেই জোরালো হচ্ছে ভারত, চীন, আমেরিকা ও তুরস্কের মধ্যকার দ্বন্দ্বের এক অফসেটিং পয়েন্ট হিসেবে। আর এখানেই উঠে আসছে সেই এক কথায় ভয়ঙ্কর প্রশ্ন, ঢাকা কি এবার মিলিটারি স্প্রিং বোর্ড, নাকি এক ছদ্ম যুদ্ধক্ষেত্র? কারণ এই মুহূর্তে বাংলাদেশ একসাথে তিনটি বলয়ে পা রেখেছে। যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের কৌশলগত মিত্র হিসেবে উদীয়মান, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশীদার, তুরস্ক ও পাকিস্তানের সঙ্গে অস্ত্র ও প্রশিক্ষণ চুক্তিতে আবদ্ধ। এতগুলো বিপরীতমুখী সামরিক অক্ষের মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশ কেবল বন্ধুত্ব রক্ষা করছে না, বরং একটি নতুন ধরনের কূটনৈতিক ক্যালকুলাস প্রয়োগ করছে, যা বড় শক্তিগুলোর কাছেও একটি অভূতপূর্ব মডেল। এমন বাস্তবতায় ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা উদ্বিগ্ন, কারণ তারা বুঝতে পারছে সেই নির্ভরশীল ঢাকা এখন আর নেই। আজকের ঢাকা নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে, নিজের মহড়া নিজেই আয়োজন করছে এবং নিজের ছায়া নিজেই বড় করে তুলছে। এই নতুন মানচিত্রে বাংলাদেশ আর বাফার নয়, সে নিজেই হয়ে উঠছে এক ট্রিগার। এই ট্রিগার মানেই কেবল প্রতিরক্ষা নয়, এই ট্রিগার টিপলে বদলে যেতে পারে পুরো অঞ্চলের কৌশলগত ভারসাম্য। এত বড় এক সামরিক মহড়া, যেখানে সিলেটের আকাশে উড়ছে যুক্তরাষ্ট্রের C-130 আর বাংলাদেশের প্যারা কমান্ডোরা যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নামছে, তা নিয়ে ভারতীয় মিডিয়ায় যেন মৃত শান্ত এক মৌনতা। নেই কোনো হেডলাইন, নেই কোনো ব্রেকিং নিউজ, নেই কোনো ডিবেট শো, যেখানে এক একটি ব্যতিক্রমী বিশ্লেষণ আর উত্তপ্ত চিৎকারে কেঁপে ওঠে তাদের প্রাইম টাইম। কেন? এর জবাব খুঁজতে গেলে প্রথমেই সামনে আসে ভয়ের কূটনীতি। বাংলাদেশের ভূখণ্ডে যদি চীন, তুরস্ক বা পাকিস্তানের কোনো সামরিক উপস্থিতি হতো, তাহলে এখন পর্যন্ত টাইমস নাও থেকে রিপাবলিক টিভি পর্যন্ত সমস্ত পর্দায় তীব্র হুঁশিয়ারি ছুটে আসত। North East enclave in danger, Bangladesh is the new hub for enemy expansion, এমন সব ভীতিকর হেডলাইন ছড়িয়ে পড়ত। কিন্তু এখানে অংশীদার যুক্তরাষ্ট্র, সেই যুক্তরাষ্ট্র যাকে মোদী সরকার কৌশলগত মিত্র বলে তুলে ধরে আসছে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে। এখন যদি তারা স্বীকার করে যে আমেরিকা বাংলাদেশে সক্রিয়ভাবে সামরিক অনুশীলন চালাচ্ছে, তাহলে প্রশ্ন উঠবে দিল্লির বৈদেশিক নীতির ওপরেও। তাহলে কি আমেরিকার কাছে ভারতের স্পেশাল স্ট্যাটাস আর নেই? তাহলে কি ওয়াশিংটন এখন ঢাকার দিকে বেশি ঝুঁকছে? ভারতীয় মিডিয়ার নীরবতা আসলে একটি কূটনৈতিক অস্বস্তির প্রতিচ্ছবি, এ এক স্ববিরোধী চিত্রনাট্য, যেখানে বাংলাদেশ যেন হঠাৎ করে তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, অথচ কেউ চিৎকার করে সেটা বলতে পারছে না। এবং এর সঙ্গে জড়িত রয়েছে আরও এক গভীর ভয়, ভারতের পূর্ব সীমান্ত আর কতদিন নিরাপদ থাকবে? যদি বাংলাদেশ সত্যিই যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান ও তুরস্কের সঙ্গে একের পর এক কৌশলগত সম্পর্ক গড়ে তোলে, তাহলে একচেটিয়া প্রভাব হারানোর আশঙ্কা তৈরি হচ্ছে ভারতের কাছে। ভারতের কূটনৈতিক মহলে এই মুহূর্তে ভেতরে ভেতরে চলছে ড্যামেজ কন্ট্রোল। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়াকে নিজেদের পেছনের উঠোন বলে মনে করে এসেছেন, তাদের জন্য এটি এক মানসিক ধাক্কা। কারণ এই প্রথমবার বাংলাদেশ স্বাধীন কৌশলগত অবস্থান নিচ্ছে, নয় শুধু ভারতের সাপোর্টে, নয় কেবল চীনের কোল ঘেঁষে, বরং একটা মাল্টি অ্যালায়েন্স কাঠামোতে ঢুকে যাচ্ছে, যেখানে আমেরিকাও খুশি, চীনও দ্বিধায়, আর ভারত শুধু চুপ। এই চুপ করাটাই বলছে অনেক কথা। একটি অনুশীলনের মাধ্যমে যদি ঢাকার আকাশে এবং দিল্লির নীতিতে এত রকম তরঙ্গ তৈরি হয়, তাহলে আগামী মহড়াগুলো কি ঘটাবে?
টাইগার শার্ক, প্যাসিফিক অ্যাঞ্জেল আর ব্ল্যাক জ্যাক এসব তো এখনো শুরুই হয়নি। তখন কি ভারতীয় মিডিয়া মুখ খুলবে, নাকি তখনও তারা এই ভূরাজনৈতিক পরিবর্তনকে ঘুমের ভান করে পাশ কাটাবে? প্রশ্নটা এখন আর শুধু সাংবাদিকতার নয়, এটা ভারতের আত্মবিশ্বাস আর প্রভাবের পরীক্ষা। সিলেটের সেই গভীর রাতের সামরিক মহড়া শেষ হয়েছে, প্যারাকমান্ডোরা ঘাঁটিতে ফিরেছে, C-130 আবার উড়েছে, সার্ভাইলেন্স ড্রোন এখন সীমান্তে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পুরো কৌশলগত নাটকীয়তা কি শুধুই প্রতিরক্ষা সহযোগিতা, নাকি এটি একটি বৃহত্তর ভূরাজনৈতিক পরিকল্পনার অংশ? একদিক থেকে দেখলে এটি একটি নতুন গ্রেট গেম, যার মঞ্চ বাংলাদেশ, কিন্তু খেলোয়াড়রা আমেরিকা, চীন, তুরস্ক, পাকিস্তান, ভারত এবং সেই অদৃশ্য নেতা প্রফেসর ইউনূস, যিনি গোপনে বদলে দিচ্ছেন বাংলাদেশের সামরিক ও কূটনৈতিক পরিণতি। আর সেই বদলের গন্ধেই যেন মোদির শরীর থেকে ঝরছে চিকন ঘাম। প্রশ্ন হলো, এই ভূরাজনৈতিক দাবার ছক শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে? হয়তো সেই উত্তর এখনো লেখা হয়নি, কিন্তু আকাশে উড়তে থাকা সেই অদৃশ্য ড্রোন, স্যাটেলাইট লিঙ্ক আর গোপন বার্তালাপের মাঝেই প্রস্তুত হচ্ছে পরবর্তী অধ্যায়ের সূচনা। আগামীতে প্রশ্ন একটাই থাকবে, বাংলাদেশ কি শুধুই একজন খেলোয়াড়, নাকি এবার সে নিজেই দাবার ছক বানাচ্ছে?
ये रिपोर्ट आप लोगों ने देखी है। यहाँ पे bangladesh और US की जो military exercises हैं वो हुई हैं और इन एक्सरसाइजेज से लाइक bangladesh को फ़ायदा होगा, ज़ाहिर सी बात है। और यहाँ पे मोस्टली जो ठीक है मिलिट्रीज़ हैं वो अदर कंट्रीज़ के साथ military exercises करती हैं ताकि उनसे लर्न करें, कुछ उनको सिखाएं और कुछ उनसे सीखें। और इन एक्सरसाइजेज का एक और फ़ायदा होता है कि इन एक्सरसाइजेज़ की वजह से बहुत सारी न्यू टेक्नोलॉजी आपकी कंट्री में आती है और आपको बहुत सारी नई टेक्नोलॉजी के बारे में जानने का मौका मिलता है। तो यहाँ पे bangladesh ने एक बहुत बड़ी फोर्स के साथ जो ट्रेनिंग है वो शुरू की है और कहा जा रहा है कि आने वाले दिनों में लाइक कोई बहुत बड़ी न्यूज़ bangladesh को मिलने जा रही है और bangladesh अपनी डिफेंस पावर को लेके बहुत बड़ा चेंज एक लेके आने वाला है। और यहाँ पे अगर इंडिया की बात करें तो इंडिया कभी नहीं चाहता था कि bangladesh US के साथ किसी भी किस्म की military exercises करे, क्योंकि यहाँ पे जैसे जैसे bangladesh के ताल्लुकात US, China और इर्द गिर्द की कंट्रीज़ के साथ मजबूत हो रहे हैं, इंडिया के सर पे ख़तरे की जो तलवार है वो लटकी हुई है। और इंडिया इस डर में है कि अगर bangladesh इतना ताकतवर होता जा रहा है तो फिर तो हम कहीं नज़र ही नहीं आएंगे। ऑलरेडी चाइना, पाकिस्तान और ठीक है नेपाल जैसी कंट्री से घिरा हुआ है भारत, तो ऐसे में अब bangladesh भी सामने आ गया है। bangladesh ने भी इंडिया के शाना बशाना खड़े होने का फ़ैसला किया है, इंडिया को मुंह तोड़ जवाब देने का फ़ैसला किया है। तो ऐसे में इंडिया की रातों की नींदें उड़ी हुई हैं और वो इस चीज़ को देख के बहुत ज़्यादा हैरान है, परेशान है कि हो क्या रहा है। ठीक है, आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक और शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, अल्लाह हाफ़िज़।